আপনি কখনো কর্মক্ষেত্রে আপনার বসের চেয়ে নিজেকে স্মার্ট প্রমাণ করার চেষ্টা করবেন না। আমরা আমাদের জীবনে যেসব বড় ভুল করি তার একটি হচ্ছে নিজের অজান্তে শত্রু তৈরি করি। স্মার্ট ব্যক্তিরা তাদের গুরুত্বপূর্ণ কাজগুলো গোপনে করে থাকেন। তারা জীবনে কতটা সফল হয়েছেন বা কি কি অর্জন করেছেন তা ঘুণাক্ষরেও অপরকে জানতে দেন না। অন্য কথায়, অপরের মধ্যে এই অনুভূতি সৃষ্টি হতে দেন না যে তারা সবাই তার চেয়ে পিছিয়ে রয়েছে। তারা কেন এটা করেন? কারণ মানুষ যখন বুঝতে পারে যে অমুক তার চেয়ে এগিয়ে রয়েছে, তখন তার অজান্তেই তার মধ্যে একটি প্রতিযোগিতা কিংবা ঈর্ষার অনুভূতি তৈরি হয়। এমনকি তিনি আপনাকে ঘৃণা করতে শুরু করে দিতে পারেন। তাই আপনি আপনার সাফল্য বা অর্জনগুলো মানুষের সামনে তুলে ধরার পরিবর্তে যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করুন। জীবনের এই একটি ক্ষেত্রে লুকোচুরি নিঃসন্দেহে আপনার কোনো ক্ষতি করবে না। এতে করে আপনার আশপাশের মানুষগুলো আপনার সঙ্গে অনেক সহজে মিশতে পারবে এবং আপনার যে কোনো প্রয়োজনে আপনি তাদেরকে কাছে পাবেন। কিন্তু তারা যদি নিজেদেরকে আপনার চেয়ে পিছিয়ে থাকা অবস্থায় দেখতে পায়, তাহলে তারা আপনাকে সাহায্য করা দূরে থাক, আপনার সঙ্গে সহজে মিশতেই চাইবে না। যে কৌশলটি এতক্ষণ বললাম, আজকের ভিডিওতে আমরা এরকম 10টি কৌশল নিয়ে আলোচনা করব, যা অনুসরণ করলে আমরা যে কোনো তর্কে জয়ী হতে এবং যে কোনো স্থানে নিজেদের স্বার্থ হাসিল করতে পারব। আজকের ভিডিওতে আমরা শিখব যে কোন কৌশলগুলো অবলম্বন করলে অন্যরা গায়ে পড়ে বিনা পয়সায় আমাদের কাজ করে দেবে। আপনি বলতে পারেন, আমি এমন দুষ্ট লোক হতে চাই না। তাহলে আপনাকে বলছি, আপনি কৌশলগুলো অন্তত জেনে রাখুন এজন্যে যে কোনো দুষ্ট লোক যেন এগুলো আপনার উপর প্রয়োগ করতে না পারে। কৌশলটি ছিল, কখনো কোথাও নিজেকে অপরের চেয়ে অগ্রগামী হিসেবে তুলে ধরবেন না। এটি নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি। এবারে 2 নম্বর কৌশল, তোমার সামনে কোনো অপশন নেই। যে কোনো আলোচনায় বা বিতর্কে আপনি প্রতিপক্ষকে তোমার সামনে কোনো অপশন নেই এই কৌশল অবলম্বন করুন। মানুষ যখন দেখে তাদের সামনে একাধিক অপশন নেই, তখন তারা দ্রুত আত্মসমর্পণ করে। আপনি কিছু কাল্পনিক অপশন তুলে ধরুন, এমনভাবে কথা বলুন যেন তারা আপনার ইচ্ছাকে বাস্তবায়ন করতে বাধ্য হয়। আলোচনার সময় প্রতিপক্ষের সামনে এমন কতগুলো অপশন তুলে ধরুন যার প্রত্যেকটি আপনার স্বার্থ রক্ষা করে। আপনি যখন অনেকগুলো অপশন তুলে ধরবেন, তখন প্রতিপক্ষের সঙ্গে আপনার সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার সম্ভাবনা 70% পর্যন্ত বেড়ে যাবে। যেমন আপনি যদি বলেন, চলো অমুক জায়গায় বেড়াতে যাই, তার চেয়ে আপনি যদি বলেন, এই দুই জায়গার কোন জায়গায় বেড়াতে যাওয়া যায় বলো তো, তখন আপনার প্রস্তাব গৃহীত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কারণ প্রতিপক্ষ এখানে ভাবে তাকে বাছাই করার ক্ষমতা দেওয়া হয়েছে, অথচ যে দুটি স্থানের কথা বলেছেন দুটি কিন্তু আপনারই পছন্দের। তাহলে কি বুঝলেন? আপনার সামনে যদি কেউ এভাবে একাধিক অপশন তুলে ধরে, তখন বুঝে ফেলবেন এগুলো মিথ্যা অপশন হতে পারে, সে এসেছে আপনাকে ধোঁকা দিতে।
3 নম্বর কৌশল, আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, যুক্তিকে নয়। যে কোনো তর্কে আমরা যে ভুলটি করি তা হচ্ছে আমরা ভাবি আমরা যদি যুক্তিপূর্ণ কথা বলি তাহলে সবাই আমাদের কথা মেনে নেবে। অথচ সমীক্ষায় দেখা গেছে মানুষ দৈনন্দিন জীবনে যেসব সিদ্ধান্ত নেয় তার 87% আবেগতাড়িত। এসব সিদ্ধান্ত যুক্তির ভিত্তিতে নেওয়া হয়নি। তাই কাউকে আপনার নিয়ন্ত্রণে আনতে চাইলে তার সঙ্গে যুক্তিপূর্ণ আচরণ বাদ দিয়ে তার আবেগের জায়গাগুলোতে নক করার চেষ্টা করুন। 4 নম্বর কৌশল, গল্প বলে প্রতিপক্ষকে নিজের অনুগত করুন। আপনি যদি কোনো আলোচনায় পরিসংখ্যান তুলে ধরার চেষ্টা করেন তাহলে অনেকেই ধৈর্য হারিয়ে ফেলবেন। কিন্তু আপনি যদি গল্প বলতে পারেন, যেমন অমুক এই কাজগুলো করে তার জীবন বদলে ফেলেছে, তাহলে আপনার বক্তব্য অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠবে। রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা এই পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহার করেন। অ্যাপেল ব্র্যান্ড আপনার কাছে শুধুমাত্র একটি স্মার্টফোন বিক্রি করে না, বরং একটি পরিচয় বিক্রি করে। আপনি অ্যাপেলের প্রোডাক্ট কিনে নিজে ধন্য হন, প্রকারান্তরে অ্যাপেলকে সমৃদ্ধ করেন। স্পোর্ট আইটেম বিক্রিকারী প্রতিষ্ঠান নাইকির স্লোগান জানা আছে তো? Just do it. G, Nike আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করে না, বরং গল্প বিক্রি করে। সেই সব মানুষের গল্প যারা নাইকির স্পোর্টস ড্রেস ও জুতা পরে তাদের জীবনকে বদলে ফেলেছেন। তারা তাদের স্বপ্ন ধরতে পেরেছেন। আপনি এসব মানুষের সাফল্যের গল্প ক্রয় করেন। নাইকি কখনো বলে না যে তাদের পণ্য কেনা যুক্তিপূর্ণ কিংবা এসব প্রোডাক্ট কিনলে আপনি উপকৃত হবেন। তারা শুধু বলে এই প্রোডাক্টের পেছনে কি গল্প লুকিয়ে রয়েছে। মানুষ গল্প শোনার পাগল। আপনি যদি সুন্দর করে গল্প বলতে পারেন তাহলে আপনি আপনার চারপাশের লোকগুলোকে নিজের ফ্যানে পরিণত করতে পারবেন। 5 নম্বর কৌশল, দুই তরফা খেলা। আপনি অপরের প্রয়োজনকে নিজের স্বার্থে ব্যবহার করুন। আপনি যখন কারো সাহায্য চাইবেন তখন সেই সাহায্য তারা তাদের স্বার্থেই করবে, আপনার প্রতি দয়া দেখিয়ে নয়। মানুষ কেবল তাদের কথা শোনে যারা তাদের প্রয়োজনের প্রতি লক্ষ্য রাখার ভান করেন এবং তাদেরকে সাহায্য করার আগ্রহ দেখান। যে কোনো আলোচনায় আপনি যদি প্রতিপক্ষের প্রয়োজন উপলব্ধি করে তা মিটিয়ে দেওয়ার কথা বলতে পারেন তাহলে তিনি আপনার প্রতি আকৃষ্ট হবেন। পারিবারিক একটি বিষয় থেকে তরতাজা উদাহরণ দিচ্ছি। মনে করুন আপনি পরিবারের কারো সঙ্গে তর্কে লিপ্ত হয়েছেন। আপনি আপনার বাবা, ভাই, স্বামী বা স্ত্রীকে কনভিন্স করার চেষ্টা করছেন। বিষয়টি হতে পারে বিদেশ সফর কিংবা বিদেশে স্থায়ীভাবে বসবাস করা। এ সময় আপনি যদি শুধু আপনার নিজের প্রয়োজনের কথা বলেন তাহলে তারা রাজি হবেন না। কিন্তু আপনি যদি তাদের প্রয়োজনের কথাও তুলে ধরতে পারেন এবং বোঝাতে পারেন যে বিদেশে গেলে তাদের কি কি লাভ হবে, তাহলে খেলাটি দুই তরফা হয়ে যাবে। এভাবে তাদের উদ্বেগ কমে আসবে এবং তারাও বিদেশে যেতে উৎসাহিত হবেন। এই খেলায় যদি আপনি একজনকে সঙ্গী হিসেবে পেয়ে যান তাহলে দুজন মিলে বাকিদের রাজি করাতে আরো সুবিধা হবে। 6 নম্বর কৌশল, কখনো সবাইকে সবকিছু বলে দেওয়ার চেষ্টা করবেন না।
আপনি যতটা জানেন তার সবকিছু বলে বেড়ানোর প্রয়োজন নেই, কমিয়ে বলুন। আলোচনায় যদি বোঝাতে পারেন যে আপনি যা জানেন তার সব বলেননি, তখন অন্যরা ভাববে আপনি অনেক কিছু জানেন। এতে সবার মধ্যে আপনার সম্মান ও গ্রহণযোগ্যতা বাড়বে। আপনি জ্ঞানী ব্যক্তি হিসেবে পরিচিতি পাবেন। আপনি যদি সব কথা বলে দেন তাহলে অপরের দ্বারা আপনার কথাকেই আপনার বিরুদ্ধে ব্যবহার করার ঝুঁকি থেকে যায়। কিন্তু সব কথা না বলে কিছুটা রহস্য নিজের কাছে রেখে দিলে আপনি প্রতিপক্ষের চেয়ে অনেক এগিয়ে থাকবেন। 7 নম্বর কৌশল, যখন প্রয়োজন নেই তখন শুধু শুধু আত্মপক্ষ সমর্থন করতে যাবেন না। আসামিকে জিজ্ঞাসাবাদের সময় পুলিশ একটি ইন্টারেস্টিং টেকনিক ব্যবহার করে। তারা সন্দেহভাজন ব্যক্তিকে একটি সহজ প্রশ্ন করার পর সে যদি সহজ উত্তর না দিয়ে নিজেকে বাঁচানোর জন্য একের পর এক যুক্তি তুলে ধরা শুরু করে, তখন পুলিশ বুঝে নেয় এই ব্যক্তি আসলেই কোনো অপকর্ম করেছে। তর্কের ক্ষেত্রে অনেক সময় আপনি ছোট ছোট হামলার শিকার হতে পারেন, কিন্তু সব সময় এসব কথা গায়ে মাখানোর দরকার নেই। সব কথার জবাব দিতে গেলে কেবল যে আপনার অনেক এনার্জি খরচ হবে তাই নয়, বরং আপনি দুর্বল হিসেবে চিহ্নিত হবেন। এর পরিবর্তে আপনি গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ভাবুন। যখন আপনি বড় ধরনের আক্রমণের সম্মুখীন হন তখন যাতে আত্মপক্ষ সমর্থন করতে পারেন সেজন্য আপনার এনার্জি জমা করে রাখুন। 8 নম্বর কৌশল, কখনো সরাসরি আঘাত করবেন না। তর্কের সময় ডাইরেক্ট অ্যাটাক করা হচ্ছে একটি বড় ভুল, কারণ এতে করে উপস্থিত সবাই আপনাকে সহিংস ও উগ্র বলবে। কিন্তু আপনি যদি পরোক্ষভাবে হামলা করেন তাহলে প্রতিপক্ষ সরাসরি বুঝতে পারবে না আপনি কাকে টার্গেট করেছেন, ফলে সে জবাবই দিতে পারবে না। জবাব দিতে গেলে সে ধরা পড়ে যাবে, কারণ আপনি তো কথাটা অন্য কাউকে উদ্দেশ্য করেও বলে থাকতে পারেন। সে যখন গায়ে মাখিয়েছে তার মানে সে দোষী। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার একটা জিনিস চুরি হয়েছে এবং আপনি আপনার চারপাশে থাকা কয়েক ব্যক্তির মধ্যে একজনকে সন্দেহ করছেন। এই অবস্থায় আপনি সবাইকে ডেকে চুরির বিষয়টি বলুন এবং যাকে সন্দেহ করছেন তার একটি বৈশিষ্ট্য তুলে ধরে বলুন, চোরদের এরকম বৈশিষ্ট্য হয়। তখন যদি সে সত্যিই চুরি করে থাকে তাহলে সে প্রতিক্রিয়া জানাবে এবং সবার সামনে ধরা পড়ে যাবে। কিন্তু আপনি ডাইরেক্ট তাকে অ্যাটাক করে এই ফল পেতেন না। একজন বিজ্ঞ সেনা কমান্ডার বলেছিলেন, সেই কমান্ডার প্রকৃত বিজয়ী যিনি যুদ্ধ না করেই প্রতিপক্ষকে পরাজিত করতে পারেন। 9 নম্বর কৌশল, ভ্রুক্ষেপ না করা প্রতিশোধ গ্রহণের সর্বোৎকৃষ্ট পন্থা। আপনার শত্রুর প্রতি ভ্রুক্ষেপ না করা এবং তাকে উপেক্ষা করা অনেক সময় প্রতিশোধ গ্রহণের শ্রেষ্ঠ উপায় হতে পারে। বিশেষ করে যদি কোনো আড্ডায় এ ঘটনা ঘটে তাহলে আপনি নিজের ব্যক্তিত্ব দিয়ে প্রতিপক্ষকে ধরাশায়ী করতে পারেন। সে আপনার বিরুদ্ধে বাজে বকে যাচ্ছে অথচ আপনি চুপ করে আছেন, এটি দেখে তার রাগ আরও বেড়ে যাবে এবং সে ক্রোধে উন্মত্ত হয়ে উঠবে। এর মাধ্যমে তার কথাগুলো যে কতটা তুচ্ছ সেটিও আপনি প্রমাণ করলেন।
আপনি যদি কখনো দেখেন আপনার প্রতিপক্ষ এই কৌশল ব্যবহার করে আপনাকে প্রতারিত করতে চায়, তখন আপনি একেবারেই তাকে পাত্তা দেবেন না। আপনি যদি দেখেন কেউ সবার সামনে আপনাকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে বাধ্য করতে চায়, তখন আপনি কঠোর থাকুন এবং নিজেকে ধরে রাখুন। বিন্দুমাত্র বিচলিত হবেন না বা প্রতিক্রিয়া দেখাবেন না, তাহলে কিন্তু আপনি হেরে যাবেন। এই অবস্থায় উপস্থিত সবাই আপনার মানসিক দৃঢ়তার প্রশংসা করতে বাধ্য হবে। এবং 10 নম্বর কৌশল, প্রতিপক্ষের দুর্বলতাগুলো খুঁজে বের করুন। আপনি যদি প্রতিপক্ষকে নিজের নিয়ন্ত্রণে আনতে চান, তাহলে তার দুর্বল দিকগুলো চিহ্নিত করতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজনৈতিক প্রতিপক্ষের নেতাদের সঙ্গে বিতর্কের সময় এই পদ্ধতি ব্যবহার করেন। তিনি প্রতিপক্ষের দুর্বলতা শনাক্ত করে সেখানে আঘাত করেন, যার ফলে প্রতিপক্ষ উত্তেজিত হয় এবং তর্কে হেরে যায়। আপনি যদি তর্কের সময় প্রতিপক্ষকে উত্তেজিত করে নিজের মাথা ঠান্ডা রাখতে পারেন, তাহলে আপনার বিজয় নিশ্চিত।